হ্যালো ফ্যামিলি, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো এখন বাজে কটা বাজে? 4:30 বেজে গেছে। তো রোদ্দুর প্রায় পড়তেই রয়েছে। অফিস থেকে বেরিয়ে গিয়েছিলাম একটা কাজে, কাজ থেকে বাড়ি এলাম। বাড়ি এসে এখন ফ্রেশ হব। তো আমার দাদার বিয়ে, ছোট এক দাদা আছে, তো তার বিয়ে যেহেতু, তো তার আইবুড়ো ভাত আজকে দেওয়া হচ্ছে, কিন্তু সন্ধ্যেবেলা হয়ে যাচ্ছে খাওয়াটা, আর কিছু করার নেই। ওরও কাজ ছিল, ও আসতে পারবে না বলে। তো আমি খালি ঘুরছি। তো আমি এখন ফ্রেশ হই, রেডি রেডি হয়ে গেছি, মানে ফ্রেশ হয়ে গেছি, রেডি হইনি। আমার মুখের দিকে যাইও না, পুরো একদম চুল ফুলের অবস্থা খারাপ। মা এখানে হচ্ছে এগুলো কি সব বাড়ছে খাবার দাবার, আমিও খাবো। অফিস থেকে এসে খাবার হয়নি, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, আয়োজনটা দেখো। মিষ্টি নিয়ে আসছে, এগুলো দেবে। এই এখানে মিষ্টি, মানে মিষ্টির মধ্যে কি আছে গো? দাও দাও দাও। আচ্ছা, এটা হচ্ছে দই হচ্ছে, আর এটা হচ্ছে সন্দেশ। এটা হচ্ছে কলা পাতার একটা স্পেশাল সন্দেশ, আর এটা হচ্ছে কালাকান্দ। আর এই যে মা সব অ্যাসেম্বল করে দিচ্ছে সমস্ত খাওয়া দাওয়া। আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া হচ্ছে আমার দাদার। বাবা লেবু দিল। তুমি ঠিক আছো? সবাই আমায় জিজ্ঞেস করে। আচ্ছা, আর এদিকে পিসি বউ চলবে, অনেক কিছু চলবে, এখন অনেক ব্যাপার। তো দেখা যাক কতটা কি হবে। আর আমি একটা ঘরের জামা না, এইটাই পরলাম। সন্ধেবেলা হয়ে গেছে, ঠান্ডা লাগছে আমার এত। দাদা আসার পালা, দাদা আসবে, চলে এসছে।
দেখি
খেয়ে নিবি সব।
সব খাবি।
নেশা ভাইয়া।
কি বল, কিছু বলতে হয়?
না না,
শুভ শুভ আইবুড়ো ভাত,
না না, কিচ্ছু বলতে হবে না।
শুভ আইবুড়ো ভাত, খুব ভালো করে কাটা, খুব ভালো করে, আরো ভালো।
শুভ আইবুড়ো দিলাম দিলাম।
আমাকে যা বলে দিলি তো আমি তাই করলাম, এই তো।
ঠিক আছে, আর একবার দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ঘাটটা
শুভ আইবুড়ো ভাত। দেখ, একদিন এক জিনিস দুবার করে। ভালোভাবে কাটা, ভালোভাবে জীবন সুন্দরময় হয়ে যাবে।
রিটেক হচ্ছে, রিটেক।
রিটেক। এই যে বাবা দেবে, বার করছো কেন? খেতে বসে পড়বো। এই হচ্ছে আমার দাদা, পিসি বসেছে। আর মা তুমি খাওনি?
হ্যাঁ হ্যাঁ, বসবো, তোরা বস, তোদের দিয়ে নি তারপর।
আর বাবার খাওয়া হয়ে গেছে আপাতত, এবার আমরা খাবো বিকেলবেলা। তো আমি এখন একটা কাজ করব, যে কাজটা আমি তোমাদেরকে দেখাবো। কাজটা হচ্ছে শ্রী বানাবো। এখন আমি শ্রী বানাতে হবে, শ্রী বানিয়ে তোমাদের দেখাবো যে আউটলুকটা কেমন আসছে। এই যে চাল গুঁড়ো,
তারপরে তোমার একটা রোগ আছে, সুগার,
চাল গুঁড়ো নিচ্ছি।
তোকে সংযত হয়ে যেতে হবে।
বাড়ি ফ্ল্যাট
রেখেছিস সব?
এইখানে একটা বেস করেছি দেখো, হলুদ মতন বেস করে, তারপরে এরকম পাপড়ি পাপড়ি মতন তুলছি। উঠবে তো ওঠো, তুমি দাঁড়িয়ে আছো কেন? নেল করতে তো তারপরে হচ্ছে গিয়েছিলাম মেহেন্দি আনতে। আমি কিচ্ছু করতে পারছি না, আমার মাথা এখনই খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো আমি জাস্ট যেটুকুনি তোমাদের দেখিয়ে গেছিলাম, বানিয়ে গেছিলাম, এইটুকুনি হয়েছে, বাদ বাকি এখনও ফিনিশিং হবে, সম্পূর্ণটা হবে। তো আমি সমস্তটা শেয়ার করব বাদে বাদে। পিসি এদিকে বসে পড়েছে ডালা করতে, মা এদিকে বসে আছে। এই যে আমাদের হচ্ছে, এই দেখো অর্ধেকটা দেখাই আপাতত যতটুকুনি হয়েছে, এই যে এখন হয়েছে অর্ধেকটা, বাদ বাকি আবার হবে। পুরোটা এখন কভার হোক, তারপরে লুকটা দেখাচ্ছি। ডান হয়ে গেছে। আচ্ছা নেল এক্সটেনশনে তোমরা দেখোনি, এই যে করেছি অমব্রেই, এই হাতেও আছে, বাট কালারটা মেবি নষ্ট হয়ে গেছে একটা হাতের। আমি শ্রীটা বানাচ্ছিলাম ওই জন্য। তো দেখাই শ্রীটা পুরো নষ্ট, শ্রী বলছি নষ্ট হয়ে গেছে, শ্রীটা দেখাচ্ছি। ট্যান ট্যানা, এই যে শ্রী বানিয়েছি, এই যে কেমন লাগছে বলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো লাগছে তো শ্রীটা সুন্দর করে? মাও এই গোল গোলগুলো করে দিয়েছে, পিসি করে দিয়েছে, সবাই মিলে করেছে গোল গোল, বেশ ভালো বানাইছি তাই না? এটা তো সম্পূর্ণ হয়ে গেছে সেটা বুঝতে পেরেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একটা ফিনিশিং টাচ বাকি আছে, যেটা হচ্ছে আমি দিইনি এখনো, মানে আমার কাছে নেই ব্যাপারটা। ওইটা দিলে শ্রীটা আরও সুন্দর লাগবে। পরে যদি দিই আমি, শ্রীটা যদি পুরো হয়ে যায় আমি তখন ফিনিশিং টাচটা দেবো। এখন একটু মায়ের আর পিসির করবো ফেসিয়ালটা করে আমি আবার যাবো হচ্ছে দাদার বাড়ি, দাদার বাড়িতে গিয়ে আবার সাজাবো হচ্ছে তত্ত্ব। তো হেট্টিক আর হেট্টিক ডে যাচ্ছে, কর্পোরেশনের কাছ থেকে শুরু করে সমস্ত কিছু করছি। যাই হোক চলছে। বাজে রাত্রি 9:30, আমি যাচ্ছি হচ্ছে দাদার বাড়িতে তত্ত্ব গোছাতে। হ্যালো, পৌঁছেছি এসে, এই যে কি বলে গ্রুম, ব্রাইডের আমাদের বর গ্রুম হচ্ছে নিজেই সাজাচ্ছে, নিজের বউয়ের জন্য তত্ত্ব নিজেই সাজাচ্ছে। আর এদিকে পিসি আছে, এদিকে বৌদি আছে, আর এইদিকে তো আছেই। তো তত্ত্ব সাজাবো এখন 9:30 বাজে, কখন সাজানো শেষ হবে জানি না, বাট যতটা পারবো সাজাবো। না এই যে এত কিছু জিনিস আছে, এগুলো সাজাতে হবে, ওইখানে আছে ওইখানে আছে, এগুলো সব সাজাবো। কিরে কিছু বলবি? নিজের বউয়ের জন্য নিজে তত্ত্ব সাজাচ্ছিস?
হ্যাঁ, বলতে তো হবে, না বললে ছাড়া যাবে এই সময়?
হ্যাঁ বল বল।
সে সামথিং।
এক্সপিরিয়েন্স কিছুই নেই, তাও একটা টেকনিক্যাল যদি বুদ্ধি কিছু নলেজ নিয়ে একটুখানি করছি, চেষ্টা করছি।
তার হ্যাঁ, চেষ্টাতে তুমি সফল হবে বাবা। দেখেছো কি সুন্দর করে সাজিয়েছে, ওয়াও সাজা। তারপরে লাস্ট ফিনিশিং গুলো দেখাবো, বল।
ইউটিউবের কোনো সাহায্য করে নিইনি, নিজের বুদ্ধি নিয়েই মোটামুটি।
বাহ, কিন্তু এটাও তো হতে পারে তুই আগে ইউটিউব দেখে নিচ্ছিস রাত্রিবেলা ঘুমের মধ্যে।
সেটা বিশ্বাসের বিষয়, ওই যে ভগবান আছে, কেউ বিশ্বাস করে, কেউ বলে না, এটা তর্কের বিষয়।
এ সাবাস, দেখেছিস ডায়লগ ডায়লগ বুঝতে পারছি।
কিন্তু
দেখো কি সুন্দর নেল পালিশের ইগুলো আটকাচ্ছে। রাত বাজে 11:30, আমি এখন ঘরে ঢুকবো। তত্ত্ব সাজিয়েছি বাট পুরো তত্ত্ব কমপ্লিট হয়নি, তো সেই জন্য আর তত্ত্ব সাজানো কমপ্লিট হয়নি। এখন ঢুকে যাই। আর আমি এখন সর্ষের তেল আর কড়ি নিয়ে এসেছি, ইয়েতে দেবো বলে, কি বলে ওই যে শ্রীতে দেবো বলে, অন্ধকারে ঢুকে যাবো। তো চলো পরে কথা হচ্ছে। রাত্রি বাজে 12টা আর এখন আমি পরছি মেহেন্দি। কোনো ডিজাইন ফিজাইন করিনি, এমনিই পরলাম। আর ঘুমে আমার চোখ ঢুলে পড়ছে। তো চলো আবার কাল দেখা হবে সবাইকে নতুন একটা ভিডিও নিয়ে। Good night. এখন বাজে প্রায় 7:30, 7:30 বাজে। এখন আমি রেডি হয়েছি অফিস থেকে এসে। তো মা আর পিসি চলে গিয়েছে।
7:30 কোথায় রে? 8টা
8টা বাজতে, বাবা আমার মধ্যে বলছে 8টা বাজতে যাচ্ছে, তো কি হবে। তো এখন হচ্ছে বেরাবো, ওই বাড়ি যাবো আগে। আমি রেডি রেডি হয়ে গিয়েছি, একদম ব্লগিং ফুল মোডে চলবে। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে। তো আর কথা আর একটা যেটা হচ্ছে, এখন যাব হচ্ছে বিকেলবেলা যে গঙ্গা নেমন্তন্ন হয়, গঙ্গা নেমন্তন্নর জন্য যাব, বেরোবো। তো সমস্তটা শেয়ার করছি তোমাদের সাথে। দিলাম কড়িটা যখন হবে আউটলুকটা দেখাবো। তো এই যে হচ্ছে কড়ি না, সরি, ছিঁড়িটার আউটলুক হচ্ছে এই যে এরকম এসছে, বিবাহর ছিঁড়ি।
বিবাহ ছিরি, বিবাহ ছিরি,
বলো কি তাই ভালো হয়েছে?
বিবাহ ছিরি, বিবাহ। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
একটু ধরো হাতে, আমি দেখাই সবাইকে, ঘুরিয়ে ঘুরাবে। হ্যাঁ এই দেখো, এই যে ওপরে কুনকে মতন হয়েছে, এটা কুনকের ওপরে ধান হয়েছে, আর চারিদিকে আমি ফ্লাওয়ারের ওপর, এই ফ্লাওয়ার মোটিভের ওপর এইগুলো আবার সাইড দিয়ে দিই।
উনকে ধান দেওয়া হয়েছে সূর্যমুখী ফুলের ওপরে।
এটা ধরেছে আমার বাবা, ভালো ডেসক্রিপ্টেড করতে পারে, ডেসক্রিপশন দিতে পারে।
সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল।
তো এই হচ্ছে কুনকেটা বানিয়েছি, সবাই জানিও কেমন হয়েছে কুনকেটা। ওদের বাড়িতে যাবো, কিন্তু ওদের বাড়ি যেতে পারিনি, ওরা পুকুরে চলে এসছে। I am late. আমি এখন যাচ্ছি দৌড়ে দৌড়ে। সেই সবাই আছে, নিয়ে এসছো ছিঁড়ি?
এটা এখানেই রেখে দাও।
আমার পার্টনার।
কালকে শাড়ি পরবে তো?
হ্যাঁ শাড়ি পরবে। তুই কি পরছিস?
আমি শাড়ি পরছি সকালে, গায়ে হলুদের শাড়ি পরছি। হ্যাঁ এনেছি।
জল সইতে এসছে সবাই, আমাদের গ্রুমও চলে এসছে, পুরো একদম জাদুর মতো। কি এক্সাইটেড প্রচন্ড বিয়ের জন্য?
প্রচণ্ড, বলার মতো না।
ইস সালা, লোকে বলে যে না আমি এক্সাইটেড নই বা কিছু, আর ই বলছে এক্সাইটেড। ভালো, best of luck for your life. তা চল আমরা আবার ফান করি।
দাঁড়া দাঁড়া, এখান থেকে রেকর্ড করবি তো।
হ্যাঁ করবো তো, সব করবো। এই বেরোচ্ছে আস্তে আস্তে, আয় আস্তে আস্তে এসো। এই যে বড় বৌদি, বেরাও বেরাও বেরাও। আমার মা, ছিঁড়িটা ভালো হয়েছে? এ দিদি ছিঁড়ি ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে। অবশিষ্ট তেলটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওটা নে, ওটা ইয়েতে দিবি, ওই ইয়ের মধ্যে, প্রদীপের মধ্যে। আসো চলো। আমাদের লোকজন লাগে না বল, আমরা এমনি ফান করি। এরা ম্যার ম্যার হয়ে গেছে, এদের কোথায় গান ফান নাচ ফাচ করবো, এরা ভালো হবে নাহলে হবে না ভালো। বা শাক বাজছে না কেন? গায়ে জোর নেই? শাকটা বাজাও জোরে, ফুতে জোর নাই। এই ওই পুকুরটাতে গেলেও তো হতো, ওটাতে পুকুরে এসেছি, কিছু দেখতেই পাচ্ছি না।
ওই দাঁড়াও, ফ্ল্যাশ ফ্ল্যাশ চালাই, ফ্ল্যাশ, এই যে এই যে।
এই আস্তে আস্তে দেখিস,
তাহলে ব্যাস, তুমি নাও, এই যে নামবে। হ্যাঁ যা যা নাবো, এত টুপা নাবো। কি করবে আগে দেখো,
পড়ে যেও না, সরাত করে ঢুকে যাবে।
না বন্ডাল না, বন্ডাল না, বন্ডাল। চারবার হলো, চারবার হয়ে গেছে। ব্যাস।
কিছু বলবি?
বাড়িতে গিয়ে এখন এনজয় হবে, ডান্স হবে, ডান্স।
ওকে। সইতে যাও, কি বলবো এটাতে, জল, এই বল না কি বলে এটাকে, জল সইতে আর যাওয়া শেষ, এবার যাচ্ছে নিমন্ত্রণ, গঙ্গা নিমন্ত্রণ, ওই পুকুর নিমন্ত্রণ।
জল সইতে নিমন্ত্রণ, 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 জল নিমন্ত্রণ। এটা গঙ্গা না পুকুর। গেল
যা ওখানে একটা পোস্ট দে। কি কর, যা যা ঢোক। ব্যাপারটা হয়েছে আমাদের বরমশাইয়ের, মানে আমাদের যে উঠবি বর হচ্ছে, ঠিক আছে, তার নেই বাড়িতে কেউ, আর আমাদের নেই বাড়িতে কেউ, তাই জন্য আমরা এখন বিয়ের টোপর ফোপর কিনে নিয়ে যাচ্ছি। মা ধর, হাত ধুয়েছিস তো? আমি একটু বসবো টোপরটা নিয়ে, কারণ টোপর হচ্ছে বেস্ট, আর টোপর খুব সাবধানে নিয়ে বসতে হবে। দে, তখন যাবো তিনজন মিলে বাইকে বাড়ি, তারপরে গিয়ে ফানটা দেখাচ্ছি আমাদের, তাই তো?
একদম।
কিছু ছিল না, আবার বেরিয়েছিলাম, আবার এই কয়েকটা জিনিস কিনে ঢুকলাম বাড়ি। ভাই এই ঘরে জাস্ট এসছি, এই এখন আবার তত্ত্বর এই যে তত্ত্ব পুরো সাজানো হয়ে গেছে। এইগুলো যে তত্ত্ব দেখো এখানে রয়েছে। আমার তো আগের ভিডিও
তোর মা বললো নৌকো করেছি, কোথায় নৌকো?
ওই তো ওইটা
ওইটা না না নৌকা, এই যে এই যে এই যে।
অনেক কিছুই হয়েছে। এখন তত্ত্বসূচির ট্যাগ ট্যাগ লাগানো হবে।
হুম হুম, একটু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব কিছু হবে। আর ওই ঘরের আড্ডাটা দেখাই, দাঁড়াও তোমাদের। ওঠো, ছেলের বিয়ে, ওঠো। ওরম এটা বাঁচাবে কি?
ওই তো চালাচ্ছে তো।
চালা তাড়াতাড়ি।
ঘুমিয়ে চোখটা ফোলাই, ঘুমিয়ে চোখটা ফোলাই।
কালকে কি যাবে আমাদের সাথে? চলো নিয়ে যাই, তুমি বড় মা বলে কথা।
না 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 না, আমরা যাই না, না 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 যাবো না, বড় মা হোক আমি যাবো না।
কেন? চলো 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 চলো।
এই শোন না, ওদেরকে ছাড়বে না, না খাইয়ে দেখি।
কে কোথায়?
ওই তুই তো যাবি বা গায়ে
আমি তো যাব না, আমি যাব না হলুদে, আমার কালকে অনেক কাজ গো মনা।
শান্তি একটু বসে যাবে।
গায়ে হলুদে যাবি না?
হ্যাঁ কোথায়? হলুদে। তোমার কিছু বক্তব্য? এই যে আমার মা আইছে অনেকক্ষণ বাদ।
না না, যদি যাবেন তো চলুন। কোথায়?
চলো চলো গিয়ে ঘুরে আসবে। না কেন কি, আমি নিয়ে যাব ব্যাস।
না না, আমি যাবোই না, যাবোই না, না না যাবোই না আমি। কেন গো?
তুই যাবি তো ভাই? এই আর একটা ভাই আমার, আমার একটা জামাইবাবু মিট করায়।
এখন একটাই।
হাই বলো, হাই বলো। এটা ভ্লগ হচ্ছে ইউটিউবে, দেখ। হ্যাঁ কি বলো?
ওই যে রান্নাঘরে যাও।
ও রান্নাঘরে দাদার কাছে আমার বড় বৌদি ইয়ে দেবে।
রান্না হচ্ছে আইবুড়ো ভাত, এটা কপি ভাজা হচ্ছে,
ওই যে কি কি রান্না হচ্ছে? আইবুড়ো কপি ভাজা। আর কি বাকি আছে?
আর চাটনি বাকি আছে, ভাত।
এই যে এখানে সব পায়েস টায়েস সুন্দর মুন্দর করে রেখে দিয়েছে। এবার আমরা দেখবো আইবুড়ো।
পায়েসটা না একটু জল।